আমাকে হেঁটে পার হবে করতে হবে এখানে। এটা হচ্ছে উডের ব্রিজ। এখানে কিন্তু এই জাল দিয়ে মাছ মারার, এপাশ থেকে পানি এখানে আসতেছে, আর হচ্ছে এই মাছ। হ্যাঁ, এটা খেলে মাথার বুদ্ধি হয়, আমাকে ছোটবেলায় বলতো। আর এই যে এটা হচ্ছে এই পাশ দিয়ে এসে এই যে মাছ, মাছ ধরার ফন্দি। এখানে হচ্ছে মাছ ধরার জাল নিয়ে বসে আছে। যখনই মাছ এই পাশ থেকে এই পাশে যায় তখনই আটকে পড়ে এ জালে। আর এগুলো হচ্ছে চাইনিজ জাল, মিরর ইমেজ। যাচ্ছে হচ্ছে ওই গ্রামটাতে, যেতে পারবো? ইয়াহ, পারবো। ছোটবেলায় শুনছি, পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। তো চেষ্টা করে যাওয়ার দায়িত্ব আমাদের, দেওয়ার মালিক ওই উপরওয়ালার। আর সামনেই হচ্ছে কেরালার কুম্বালাঙ্গির উডেন ব্রিজ। এই যে জাল, ওয়াও, রাস্তা কিন্তু ডেঞ্জারাস। এই যে বাড়িটা, ছোট্ট এক বাড়ি দ্বীপের মধ্যে, কেউ থাকতে চাইলে এখানে চলে আসতে পারেন এই বাড়িটাতে।
এই সামনে হচ্ছে উডেন ব্রিজ, এটা কিন্তু কষ্টকর এই রোডে। সামনেই ভালো রোড, আর কিছুক্ষণ, এই আর থার্টি সেকেন্ড, তারপরে হচ্ছে ভালো রোড। ও, আমি যেটা পার করে আসলাম ওইটাই ছিল হচ্ছে উডেন রোড কুম্বালাঙ্গির। এই সামনে থেকে হচ্ছে ভালো রোড।
അന്നേരം ഞാൻ ആ വലിയ പൊടിപാത്രം എടുത്തിട്ട്.
এই।